চার বউ। এক লোকের চারজন স্ত্রী ছিল। লোকটা তার চার স্ত্রীকেই বেশি ভালোবাসত এবং যত্ন করত। সে তার তিন স্ত্রীকেও অনেক ভালোবাসত এবং বন্ধু বান্ধবদের সামনে স্ত্রীর প্রশংসা করত। তার ভয় ছিল যে এই স্ত্রী হয়তো কোনোদিন অন্য কারো সাথে পালিয়ে যেতে পারে। সে তার দুই স্ত্রীকেও ভালোবাসত। লোকটা যখনই কোনো বিপদে পড়ত, তখনই সে তার এই স্ত্রীর কাছে সমাধান চাইত এবং তার স্ত্রী তাকে সমাধান দিয়ে সাহায্য করত। কিন্তু লোকটা তার এক স্ত্রীকে একদম ভালোবাসত না এবং যত্ন করত না। এই স্ত্রী লোকটাকে অত্যন্ত ভালোবাসত, তার অনুগত থাকত এবং তার যত্ন নিতে চাইত। লোকটা তা পছন্দ করত না। একদিন লোকটা অসুস্থ হয়ে পড়ল এবং জানতে পারল যে সে আর বেশিদিন বাঁচবে না। লোকটা ইচ্ছা করল যে সে যখন মারা যাবে, তার কোনো একটা স্ত্রীকেও নিয়ে যাবে তার সাথে করে, যাতে করে সে শান্তি পেতে পারে এই ভেবে যে মৃত্যুর পর সে একা নয়, তার একজন সঙ্গীও সাথে আছে। লোকটা তিনজন স্ত্রীকে ডেকে এনে তার সাথে মৃত্যুবরণ করার ইচ্ছাটা বলল এবং কে যেতে চায় তা জিজ্ঞেস করল। এটা হতেই পারে না কি বলেই তার চার স্ত্রীর সাথে সাথে ওই জায়গা থেকে চলে গেল, লোকটার ইচ্ছাকে প্রত্যাখ্যান করে। তিন স্ত্রী বলল, জীবন এখানে খুবই সুন্দর, তোমার মৃত্যুর পর আমি অন্য কাউকে বিয়ে করে নিব কি বলে সেও চলে গেল। দুই স্ত্রী বলল, তুমি আমার কাছে সমাধান চাইতে, কিন্তু এই ব্যাপারে আমার কোনো সমাধান নেই। দুঃখিত তোমাকে সাহায্য করতে না পেরে। তবে তোমার মৃত্যুর আগ পর্যন্ত আমি তোমার পাশে সর্বদা আছি গি। স্ত্রীদের কথা শুনে লোকটা অত্যন্ত কষ্ট পেল এবং বিমর্ষ হয়ে পড়ল। আমি তোমার সাথে যাব, তুমি যেখানেই যাও না কেন আমি তোমাকে অনুসরণ করব। হঠাৎ একটা কণ্ঠ বলে উঠল। লোকটা তাকিয়ে দেখল যে কণ্ঠটা তার এক স্ত্রীর। ভালোবাসা এবং যত্নের অভাবে তার এই স্ত্রীর চেহারা মলিন, দেহ কঙ্কালসার, অপুষ্টির চিহ্ন সারা শরীরে। লোকটা অশ্রুসিক্ত নয়নে বলল, হায় কি আফসোস, তোমাকে কখনো ভালোবাসিনি, যত্ন করিনি। আজ তুমি আমার সাথে যেতে চাইছ। এতদিন কি ভুলটাই না করেছি তোমার কথা না ভেবে। আজ শেষ সময়ে ভুলটা বুঝতে পারলাম। আসলে আমাদের প্রত্যেকের জীবনে এই চারজন স্ত্রীর মতো ব্যাপারটি আছে। এক, চার স্ত্রী হচ্ছে আমাদের শরীর। জীবনের বেশিরভাগ সময় এবং অর্থ আমরা এটির পিছনে ব্যয় করি, কিন্তু মৃত্যু এলেই এটি আমাদেরকে ফেলে চলে যায়। দুই, তিন স্ত্রী হচ্ছে আমাদের ধন সম্পত্তি, টাকা পয়সা, সুনাম এবং মালিকানা, যা আমরা অন্যদের দেখিয়ে বেড়াই। মৃত্যুর পর এগুলো অন্যদের কাছে চলে যায়। তিন, দুই স্ত্রী হচ্ছে আমাদের পরিবার এবং বন্ধুবান্ধব। এরা আমাদেরকে নানা বিপদে আপদে সাহায্য করে এবং মৃত্যুর আগ পর্যন্ত আমাদের পাশে থাকে। চার, আর এক স্ত্রী হচ্ছে আমাদের আত্মা। পার্থিব সুখ, শান্তি, আনন্দ এবং সম্পদের পিছে ছুটতে ছুটতে আমরা আত্মার কথা ভুলে যাই। আত্মার খোরাক মেটাতে পারি না, যত্ন নিতে পারি না, ভালোবাসি না। কিন্তু এটি একমাত্র জিনিস যা আমাদের প্রত্যেকটা কাজে আমাদের অনুসরণ করে। যেখানেই যাই আমাদের পাশে থাকে এবং মৃত্যুর পরেও পারলৌকিক জীবনে আমাদেরকে বাঁচিয়ে রাখে।